সৌদি গভর্নমেন্ট প্রতিটি মসজিদ তৈরি করার জন্য পঁচিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছিল। প্রতিটা মসজিদে উপজেলায় যা তৈরি হয়েছে সেখানে খরচ হয়েছে সর্বোচ্চ তিন থেকে চার কোটি টাকা, আর বাকি সতেরো থেকে উনিশ কোটি টাকা এ গভর্নমেন্টের বিভিন্ন নেতার বাচ্চারা চুরি করেছে, লুট করেছে। শুধু মসজিদের টাকাই লুট করেছে। প্রতিটা মসজিদে কমপক্ষে সতেরো, উপরে হলে উনিশ থেকে সতেরো কোটি টাকা প্রতিটা মসজিদ থেকে এমপি সাহেবরা চুরি করে লুট করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন। তাহলে যে জাতির দায়িত্বশীল হয় চোর, আল্লাহ চোর দায়িত্বশীল বানাতে বলেছে না মুত্তাকি দায়িত্বশীল বানাতে বলেছে? নেতা হবে মুত্তাকি না চোর? জোরসে বলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, একাত্তর সালে আমাদের যখন জন্ম হয় নাই তখন থেকে আমাদের বাবা দাদাদের মুখে শুনতেছি, রে বাবা দেশের দায়িত্ব এখন চোরের হাতে। চোরতে এমন চোর সাড়ে আট সাড়ে সাত কোটি কম বলাইল। তাহলে মসজিদ নির্মাণ করার জন্য টাকা আসলো সৌদি আরব থেকে পঁচিশ কোটি প্রতিটা মসজিদের জন্য, আর সেখানে ব্যবহার হলো চার থেকে পাঁচ কোটি বা সাত কোটি, আর বাকি সারিয়ে টাকা মারি নিয়ে গেল নেতার বাচ্চা। আবার বক্তৃতা দিল, আমরা প্রতিটা উপজেলায় উপজেলায় মসজিদ বানিয়েছি। এর চাইতে সিটারি কথা আর হতে পারে? বিরাট সিটারের কথা এটা। এখন তদন্ত রিপোর্ট সব বাড়াইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? তদন্ত রিপোর্ট বাড়াইতেছে, জোরে বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে ছিয়াত্তর হাজার কোটি টাকা চুরি হয়েছে এক পরিবারের সদস্যরা। ঠিক কথাটাও সবাই ঠিক করে বললেন না। সবাই বলেন বে ঠিক না ঠিক, সত্য না মিথ্যা? রাশিয়া থেকে তার সমস্ত কম্পিউটারাইজ প্রিন্ট বেরিয়ে এসেছে, কবে কোন তারিখে কার নামে কোন ব্যাংকে পৃথিবীর কত টাকা ট্রান্সফার হয়ে গেছে সব তালিকা আইসা গেছে। আর একবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, যদিও কোরআন আল্লাহর রহমত, কিন্তু আমরা তো রহমত চাই না, এজন্যই আমরা রহম কোরআনের স্বাদ পাই না। আমরা মনে করি চোররাই মনে হয় জাতির দায়িত্বশীল। জি না, এখন জাতির দায়িত্বশীল হিসাবে নামাজি, কালামি, পরহেজগার, মুত্তাকি, আল্লাহর বড় বড় আলেমরা সামনে এগিয়ে আসতেছে। আর একবার বলবেন না আল্লাহু আকবার? কারণ আলেমরা মার খেতে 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 অত্যাচারিত হতে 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 দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন সাধারণ জনগণ বুঝে গেছে দেখা সব শেষ। একাত্তরের পরে আব্বা কি করি দেশ চালালো তা দেখা শেষ, তারপরে দুলু ভাই কি করে দেশ চালালো ওটাও শেষ। কথা তারপরে আপা কি করে দেশ চালালো তাও শেষ, ভাবি কি করে দেশ চালালো তাও দেখা শেষ, আমার চাচা কি করে দেশ আর দেশ চালালো তাও দেখা শেষ হয়ে গেল। ধরে বলেন সব শেষ হয়ে যায় নাই? এমন কেউ আছে যে আপনি দেখাতে পারবেন যে যাদের নামে চুরির অভিযোগ নাই? কথা কন না কেন? অভিযোগ আছে, সে অভিযোগ খণ্ডন করা যাচ্ছে না, এই জন্যই বিদেশ থেকে অনেকে দেশে আসতে পারছে না। হ্যাঁ, ওরা খণ্ডনই করা যাচ্ছে না, আসতে পারছে না। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের সাথে আমার পরিচয় নাই, আমি থাকি ঢাকায়, আপনারা থাকেন ফাঁকায়, হয় না কো দেখাই। বাপের সাথে দেখা হইতো, বাপ চলে গেছে দুনিয়া ছেড়ে, এখন আমার সাথে মাঝে মাঝে হয়তো দেখা হতেও পারে। আর একবার বলেন ঠিক কিনা ভাই? বেজার হইছে? একদম নগদ সত্য কথা বলতেছি। আর একবার বলেন আল্লাহু আকবার। আমি সদরঘাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করতেছি আজকে তেইশ বছর দশ মাস। সুবহানাল্লাহ বলবেন না? অল্প দিন, তাই না? তেইশ বছর দশ মাস হয়ে গেছে খতিবের দায়িত্ব পালন করতেছি। এখন নৌকায় চড়ে দুই চোর পার হয়ে যাচ্ছে সদরঘাট দিয়া বুড়িগঙ্গা পার হয়ে। নগদ আমার কথা বলছি, বাইরের কথা না। একটার নাম আইনমন্ত্রী আনিসুর রহমান, একটার নাম দরবেশ বাবা সালমান রহমান। এই দুই রহমান পার হচ্ছে, নামের আগে রহমান আছে। এই সুরার নামও রহমান, আর ওই দুই হারামজাদার নামও রহমান। এখন দেখেন তো কি একটা গিরিঙ্গি বাইদে গেল। নৌকার মধ্যে যখন সন্ধ্যাবেলা পার হয়ে চলে যাচ্ছে, নৌকার মধ্যে যত মানুষ ছিল ওরা সদল বলে মানুষের মধ্যে মিশে বুড়িগঙ্গা পার হয়ে কোন জায়গায় আত্মগোপনে লুকাবার জন্য যাচ্ছে। কিন্তু নৌকার মধ্যে এক মুরব্বী চিনে ফেলে বলতেছে, এই হারামজাদা, তুই সেই বেআইন মন্ত্রী না? কোথায় যাচ্ছিস? তোর কারণে আল্লামা কোরআনের ফাঁকি সাইদি বিনা অপরাধে তেইশ বছর তেরো বছর জেল কেটেছে, কোরআনের অসংখ্য আলেমরা জেল খাটতেছে, আর তুই নৌকায় চড়ে যাচ্ছিস কোথায়? এই মাঝি, নৌকা ঘুরা। মাঝি সে করে নৌকা ঘুরাই আবার সদরঘাটে ভিড়াই দিল। এবার লোকজন কলা চাপি ধরে বলছে, নামিয়ে আয়। কি ধরে? কথা কয় না, কি ধরে? কলার ধরে যাকে নামিয়ে আনা হয় তাকে কি মুরগি জবাই করে জামাই আদর করা হবে, নাকি হালকা পাতলা দেওয়া হবে? থাপড়াইতে থাপড়াইতে নামাই নিয়ে আসছে। হারামজাদা, যাচ্ছিস কোথায়? ওই পারে কি?
সদরঘাটের পাশেই তো সদর কোর্ট, জজ সাহেবরা আমার পিছনে নামাজ পড়ে, সুবহানাল্লাহ বলবেন না? মুয়াজ্জিন বলতেছে হুজুর খেলা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি নামেন। আমি দৌড় দিয়ে দোতলার বেলকুনিতে নামিয়ে এসে দেখি যে সকল মিলে কিল ঘুষি বক্সিং লাথি কিরা কোন জায়গায় যে বসাচ্ছে তার কোনো জায়গা ঠিক নাই। কেউ কেউ তলপেটেও মারছে, কেউ আমার দুই ঠ্যাঙের মাঝখানেও বসাচ্ছে, সিক্রেট জায়গায় মারছে। আপনারা কি বলবেন, সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ? এই মার যখন চলতেছে আর একজন বলছে হাতে মারি কতক্ষণ হয়, এই গজারির লাঠি বের করে নিয়ে নৌকার দিকে। চিন্তা করেন, দুই হাত সাইজের লাঠি দিয়ে যখন পাত থেকে মাজা পর্যন্ত আনিসুল হকের কয়েকটা বাড়ি দিছে, তখন খালি কয় ও মা।